বৃষ্টি মানেই আতঙ্ক, বৃষ্টি মানেই জলাবদ্ধতা। মাত্র পাঁচ থেকে দশ মিনিটের বৃষ্টিতে সৃষ্টি হয় জলজটের। ছাব্বিশ বছর ধরে এই তিক্ত অভিজ্ঞতা রাজধানীর পূর্ব তেজতুরি বাজারের বাসিন্দাদের। জলাবদ্ধতার এই দুর্যোগ থেকে রেহাই নেই এখানকার তেজগাঁও মহিলা কলেজের। স্থানীয়দের অভিযোগ, তাদের এই দুর্দশা আমলে নেয় না কেউই।
যে বৃষ্টি চাঞ্চল্য জায়গায় নগরবাসীর মনেই সেই বৃষ্টি দুর্ভোগের বড় কারণ নাগরিক জীবনে। এই দশা ঢাকা উত্তর সিটির ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পূর্ব তেজতুরি বাজারের বাসিন্দাদের। এখানেই তেজগাঁও মহিলা কলেজ। পাঁচ মিনিটের বৃষ্টিতেই যেখানে সৃষ্টি হয় তীব্র জলাবদ্ধতার।
ভীষণ ভোগান্তিতে ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানুষের বাসা বাড়ির থেকে মানুষের জীবনযাত্রা বিপন্ন হয়। পানিটা জমার ড্রেনেজ ব্যবস্থা পুরোপুরি সঠিকভাবে করে নাই।
মানুষ যাতায়াত করতে পারতেছে না, এমনি রিক্সা লাগতেছে, আবার অনেক সময় অনেকজন আবার ঘুরে যাইতে হচ্ছে, কষ্ট হইতেছে অনেক।
প্রতিদিন চার পাঁচবার আসা যাওয়া লাগে, বাচ্চাদেরকে মাদ্রাসা স্কুলে দেওয়া লাগে। হ্যাঁ, এই বিরাট একটা ভোগান্তিতে আছি আমরা।
বৃষ্টি শুরু হলেই আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। বিশ থেকে ত্রিশ গজের এই রাস্তাটি পাড়ি দেওয়ার একমাত্র মাধ্যম হয়ে যায় রিকশা। গুনতে হয় বাড়তি ভাড়া।
ডেলি তো মনে করেন চল্লিশ পঞ্চাশ টাকা ডেলি যায়।
বছরের ধরেন আপনার তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে কয়দিন বৃষ্টি হবে এখানে পানি জমবেই।
বছরের পর বছর ধরে এখানে জলাবদ্ধতা দেখা দিলেও ভোগান্তি নিরসনে নেই কোনো উদ্যোগ। এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
ওইখানেতে এখানে রিক্সা ভাড়া দিতে হয় বিশ টাকা, বৃষ্টি হইলে এরকম। যাদের কর্তব্য সেই কাজগুলি করতেছে না।
এটা সরকার আছে টেয়া নাই ঠিক করার মতন। এবারে হাজার হাজার বার ছবি তুলে নিয়ে যায়, কোনো কাম হয় না।
জলাবদ্ধতায় হরহামেশাই ঘটে দুর্ঘটনা। এছাড়া নামাজ পড়তে গিয়েও বিপাকে পড়েন মুসল্লিরা।
ময়লা বানাই ভাড়া দিলে তো নামাজে হয় না, নামাজ থাকে না।
পাঁচ মিনিট বৃষ্টি হইলে দুই দিনও থাকে পানি, দুই ঘন্টা হইলে তো চার দিন। এর এর কষ্ট, গুয়ের পানি, আস্তা গুয়ের পানি, মানুষ হাড়ে কেমনে চলবো কেন আল্লাহ তারা কেউ জানে না।
Ariful Islam, D B C news, Dhaka.